ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া অভিবাসীদের ক্রীতদাসের মতো ব্যবহার করা হয়। তাই অভিবাসীদের চ্যানেল ক্রসিং না করতে সতর্ক করেছে হোম অফিস। প্রতি বছর হাজার হাজার অভিবাসী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসে। এই অভিবাসীদের বড় একটি অংশ পরবর্তীতে মডার্ন স্লেভারির শিকার হয়ে থাকে। এদেরকে অনেকটা প্রাচীনকালের দাসদের মতো ব্যবহার করা হয়। এই বিষয়টি নিয়ে সতর্ক থাকার উপদেশ দিয়ে অভিবাসীদের চ্যানেল ক্রসিং করতে নিষেধ করে বিজ্ঞাপন দিচ্ছে হোম অফিস। এছাড়া চ্যানেল পাড়ি দিয়ে আসা অভিবাসীদের ওয়ার্ক পারমিট নেই, এমনকি তাদেরকে কেউ কাজ দিলে কিংবা বাড়ি ভাড়া দিলে তাকে বড় ধরনের জরিমানার সম্মুখীন হতে হচ্ছে। সম্প্রতি হোম অফিস আলবেনিয়ার একটি নতুন বিজ্ঞাপন প্রচার শুরু করেছে। এতে ছোট নৌকায় অভিবাসী পারাপারে জড়িত অর্গানাইজড ক্রাইম গ্যাংয়ের ভুয়া দাবিগুলো তুলে ধরা হয়েছে। হোম অফিসের বিজ্ঞাপনে একজন অভিবাসী বলেছেন, হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের সদস্যরা তাকে একটি ভালো বেতনের চাকরির প্রতিশ্রুতি দেয়, কিন্তু এখানে এসে সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখতে পান। তাকে ক্রীতদাস হিসাবে ব্যবহার করা হয়। চ্যানেল ক্রসিং করে ব্রিটেনে আসতে অনেক অভিবাসীকে মিথ্যে কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়। উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে হাজার হাজার পাউন্ড হাতিয়ে নেওয়া হয়। ভুক্তভোগী এক অভিবাসী জানায়, চ্যানেল ক্রসিং এর আগে তিনি টাকা ধার করে গ্যাংকে দিয়েছেন। এখনো তিনি অনেক টাকা ঋণগ্রস্ত, কিন্তু তিনি জানেন না কবে এই টাকা শোধ করতে পারবেন, কারণ এখনো তার কাজের বিনিময়ে নামে মাত্র একটি পারিশ্রমিক দেওয়া হয়। মডার্ন স্লেভারির শিকার আরেকজন অভিবাসী জানান, হিউম্যান ট্রাফিকিং এর কথা না শুনলে তার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, এই ভয়ে তিনি সবকিছু মেনে নিতে বাধ্য হয়েছেন। এদিকে হোম অফিসের পরিসংখ্যান অনুসারে 2024 সালে প্রায় 36,816 জন অভিবাসী চ্যানেল ক্রসিং করেছে, যা 2023 সালের চাইতে 25% বেশি। বর্ডার সিকিউরিটি কমান্ডার মার্টিন জানিয়েছেন যে হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের বিজনেস মডেল ভেঙে দিতে এনফোর্সমেন্ট এজেন্সি কাজ করছে। এছাড়া আলবেনিয়ার গ্যাংগুলোকে নিষ্ক্রিয় করতে আলবেনিয়া সরকারের সাথে কাজ করা হচ্ছে বলে জানান তিনি। রুমানা রাখি, Runner TV, London.